বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা তার বিশ্বস্ত জনদের হাতে নির্মমভাবে মৃত্যুবরণ করেন। তার সবচেয়ে বিশ্বস্ত ছিলেন মীরজাফর, যার নাম আজও বাংলায় বিশ্বাসঘাতকতার গালি হিসেবে প্রচলিত। এই বিশ্বাসঘাতক মীরজাফর ও তার সঙ্গীদের যে নির্মম পরিণতি হয়েছিল তা শুনলে যে কারোর গায়ে কাঁটা দেবে। বাংলাকে পরাধীন করা সেই বিশ্বাসঘাতকদের শেষ পরিণতি সম্পর্কে আজ আমরা জানব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিতে যদি দেখো একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নবাব আলীবর্দী খান ছিলেন সিরাজউদ্দৌলার নানা। তিনি সিরাজকে অস্ত্রবিদ্যার কলাকৌশলী শুধু নয়, রাজ্য পরিচালনার বিষয়ে প্রয়োজনীয় শিক্ষাদান করেছিলেন। সিরাজ যেন তার অনুপস্থিতিতে রাজ্য পরিচালনা করতে পারে। বর্গী হামলার বিরুদ্ধে নানার সঙ্গে সিরাজ তাদের আক্রমণ স্থগিত করে রাজ্যের মানুষের জীবনে সুখ শান্তি এনে দিয়েছিলেন। আলীবর্দী খানের মৃত্যুর পর সিরাজকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য ইংরেজদের সঙ্গে ষড়যন্ত্রের সূত্রপাত ঘটান মীরজাফর। আর এই ষড়যন্ত্রে যথারীতি সামিল ছিল সিরাজের কয়েকজন আত্মীয় স্বজন। মীরজাফর পুত্র মিরনের বাড়িতে বসে ষড়যন্ত্রকারীরা 1957 সালে একটি চুক্তিনামা সম্পাদন করেন। এমন কি চুক্তিনামায় উল্লেখ করা হয়? সিরাজকে হত্যা করে সিংহাসন ছিনিয়ে নেওয়া হবে যুদ্ধের মাধ্যমে। সেই যুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে মীরজাফর কোনো যুদ্ধ করবে না, তাদের সৈন্য সামন্ত ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে। সিরাজের পতনের পর মসনদের নবাব হবেন মীরজাফর। সিপাহসালার পদ দেওয়া হবে রায়দুর্লভকে। জগৎ শেঠ পাবেন অনেক অর্থ। উমিচাঁদকে দেওয়া হবে 20 লক্ষ টাকা। অন্যান্য যারা আছে তাদের মধ্যে ইয়ার লতিফ খাঁ, নন্দকুমারকে দেওয়া হবে অন্যান্য সুযোগ সুবিধা। আর ক্লাইভ পাবেন একটি গ্রামের জমিদারি সহ রাজকোষের কোটি কোটি টাকা। ইংরেজ বেনিয়াদের নেতা ওয়াটসন, ওয়াটস, হলওয়েজ অন্যান্যরা পাবে জাতীয় সুবিধা। মীরজাফর পুত্র মিরন হবে নবাব পুত্র। ঘসেটি বেগম আপন খালা সত্ত্বেও সিরাজের অপসারণ এমনকি হত্যা করার ষড়যন্ত্রেও বরাবরই লিপ্ত ছিলেন। সিরাজউদ্দৌলা সিংহাসনে বসার মাত্র এক বছর পর মীরজাফরের নেতৃত্বে তাকে উৎখাত করার ষড়যন্ত্র করা হয়। এই জন্য পলাশির আমবাগানে 23শে জুন 1757 সালে ষড়যন্ত্রের যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে সিরাজের বাহিনীর পক্ষে 53,000 সৈনিক ও বিপুল অস্ত্র ছিল, আর ইংরেজদের বাহিনীর ছিল মাত্র 3,000 সিপাহী। কিন্তু মীরজাফরের নেতৃত্বে সিরাজ বাহিনীর কামান ও বন্দুক থেকে কোনো গুলি বের হলো না। মোহনলাল, মীর মদন, বন্দে আলী, সানফ্রে সহ মাত্র কয়েকজন নিম্নপদস্থ সেনাপতি প্রাণপণে যুদ্ধ করেন। ইংরেজ বাহিনীর বিরুদ্ধে মাত্র দুদিনের যুদ্ধে সিরাজ বাহিনী মীরজাফর দলের বেইমানির ফলে পরাজিত হলো। 1957 সালে 2 জুলাই সিরাজকে কারাগারে নির্মমভাবে হত্যা করা হয়। দেশের স্বাধীনতা ও সার্বভৌমতা চলে যায় নিষ্ঠুর ইংরেজদের হাতে। এই বিশ্বাসঘাতকদের যা শেষ পরিণতি হয়েছিল তা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। সিরাজউদ্দৌলাকে হত্যা করে মোহাম্মদ বেগ, তার পরিণতি কি হয়েছিল জানো?
সিরাজকে হত্যার পর ইংরেজরা মীরজাফরকে সিংহাসনে বসায়, তবে তা ছিল তাদের অধীনস্থ কর্মচারীর মতো। ইতিহাসে তাদের বলা হয় ক্লাইভের গাধা। 4 বছর তাকে নবাব পদে রাখা হয়েছিল, আবার দুর্নীতির জন্য 2 বছর বহিষ্কারও করা হয়। তার শরীরে অসংখ্য ঘা ও ফোড়া হয়ে রক্ত ও পুঁজ পড়ে এবং দুর্গন্ধ বের হতে থাকে। এই অবস্থায় পরিবারের লোকজন তাকে লোকালয়হীন জঙ্গলে রেখে আসে। বাঁচানোর আশায় রাজা নন্দকুমার কিরীটেশ্বরী দেবীর পা ধোয়া জল ওষুধ হিসেবে খাওয়ানোর ব্যবস্থা করে। তবুও আরোগ্য লাভ না করে মৃত্যু জ্বালায় ধুকতে ধুকতে প্রাণ যায় মীরজাফরের। কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে মর্মান্তিক মৃত্যু হয় মীরজাফরের। বাংলার মানুষ বেঈমান বলতে মীরজাফরের নামকে যুগ যুগ ধরে ব্যবহার করে আসছে। মীরজাফরের পুত্র মিরন সিরাজউদ্দৌলার হত্যা থেকে শুরু করে বহু অপকর্মের নায়ক। তিনিও বজ্রাঘাতে মৃত্যুবরণ করেন। জগৎ শেঠকে দুর্গের চূড়া থেকে গঙ্গায় নিক্ষেপ করা হয়। রায়দুর্লভকে যুদ্ধের পর কারাগারে নিক্ষেপ করা হয়। এই কারাগারেই তিনি মৃত্যুবরণ করেন। উমিচাঁদ যুদ্ধের পর ক্লাইভের দ্বারা প্রতারিত হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে রাস্তায় ঘুরে ঘুরে মারা যান। রাজা রাজবল্লভ পদ্মায় ডুবে আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন। মীরজাফরকে ক্ষমতাচ্যুত করে মীর কাসিম ক্ষমতা দখল করেন। পরে ইংরেজদের সঙ্গে তার বিরোধিতার জের ধরে বক্সারের যুদ্ধে পরাজিত হন। এরপর তিনি পালিয়ে বেড়ান। অজ্ঞাতনামা অনুসারে দিল্লিতে তার করুণ মৃত্যু হয়। তার মাথার কাছে পড়ে থাকা একটি ব্যাগে পাওয়া যায় নবাব মীরজাফর দ্বারা ব্যবহৃত চাফগান। ইয়ার লতিফ খান যুদ্ধের পর হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যান। ধারণা করা হয় তাকে যুদ্ধের পর মেরে ফেলা হয়েছিল। নন্দকুমার বিভিন্ন অপকর্মের জন্য ফাঁসি কাস্টে মৃত্যুবরণ করেন। সিরাজউদ্দৌলার খালা ঘসেটি বেগমকে মিরনের নির্দেশে নৌকা ডুবিয়ে হত্যা করা হয়। সিরাজের হত্যাকারী মোহাম্মদী বেগ মাথা খারাপ অবস্থায় বিনা কারণে কূপে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। তাই তো বলা হয়ে থাকে, বিশ্বাসঘাতকদের পরিণাম কখনো শুভ হয় না, এর পরিণাম করুণ ও মর্মান্তিক হয়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।